Hello friends, good morning, welcome back to my channel Susmita blog. তো বন্ধুরা, ঠান্ডার সময় তোমরা কে কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো বন্ধুরা জানো তো, এই সকালবেলা না বিছানা ছেড়ে একদম ওঠা যায় না, কিন্তু কি করব, আমরা মেয়েরা আমাদের তো বাসি কাজ সারতেই হবে। তো এদিকে টাইমে জল ধরা আছে, টাইমে ছেলের টিউশন আছে, তো এই কারণে তাড়াতাড়ি উঠে পড়তে হয়। আর তাছাড়াও আমাদের এখানে গ্রাম তো ভোর ভোর অনেকেই উঠে পড়ে। তো আমি একটু দেরিতেই উঠি, তবুও 6টা বেজে যায় উঠতে। তো 6:30টায় জল ছাড়ে, আবার 6:30টায় ছেলেটাও পড়তে যায়, তো এই কারণে তাড়াতাড়ি আমাকে উঠে পড়তে হয়। তো যাই হোক, অনেক কথা বললাম। তো বন্ধুরা, এখন বাজে ঘড়ির কাঁটা সকাল 6টা বেজে 30 মিনিট। তো ছেলেটা টিউশন চলে গেছে, আর এদিকে দেখছো এই যে জল ছেড়ে দিয়েছে। তো আমি বাড়ির ভিতরে আশিপাশি সমস্ত কাজকর্ম সেরে চলে এলাম কলপারে বাসন মাজতে। তো এই যে বাসনটা মাজছি, তো দেখো ফুরফুর করে এমন বাতাস দিচ্ছে না যেন জলে হাত দিচ্ছি, আমার তো গা কেঁপে উঠছে। তো এই যে কলে জলটা পড়ছে বন্ধুরা, এই কলটায় না খাবার জল ধরা যায় না, কেন জানি না। এই কলের জলটা লাল পড়ে, আবার নুন নুনও পড়ে, তো একটুও খেতে পারি না এই জলটা। আর এই সামনেই যে সাদা মতো কলটা দেখছো, এই কলের জলটা এখনও ছাড়েনি, তো এই জলটা আমরা খাই। আর এই যে ছোটো কলটা না, ওই যে দুয়ারে সরকার বলে না, তো ওখান থেকে এই কলগুলো বসিয়ে দিয়েছে। কিন্তু মাঝে মাঝে ভালো জল পড়ে, আবার মাঝে মাঝে এমন জল পড়ে তো মানে ব্যবহারই করা যায় না। তো যাই হোক, আমার এই যে স্নান সারা হয়ে গেছে, সমস্ত কাজকর্ম সেরে তো মন্দিরটাও ধুয়ে দিয়েছি, দিয়ে যে তুলসী পাতাটাও তুলে নিলাম। তো নিয়ে এইবারে পুজো সারবো। তো বন্ধুরা জানো তো, আমাদের না ফুল গাছ নেই, তো আশেপাশে আছে দু একজনের, তো মাঝে মাঝে তুলতে যাই, তো কিছু বলে না। তো আমার একটু ভয় ভয় করে যে আবার যদি তুলতে যাই প্রতিদিন কেউ কিছু যদি বলে। তো এই কারণে না আমি বেশিরভাগ তুলসী পাতা তুলেই পুজো দিই, কেননা আমার নিত্য পুজো তো করতেই হবে। তো সেই কারণে আমি তুলসী পাতা দিয়েই পুজো দিই। তো ফুল আমি নিয়ে আসি বাজার থেকে কিনে, কিন্তু আমাদের এখানে তো নিত্য বাজার নয়, হাটবার। তো হাটবার যখন হয় তখন আমি ফুল কিনে নিয়ে আসি। তো সপ্তাহে দুদিন হাট হয়, কিন্তু হাটে আবার সব দিন যাই না, সপ্তাহে একদিনই আমি হাট যাই, কেননা বাচ্চাটার স্কুল থাকে, রান্নাবান্না থাকে, তো এই কারণে যাওয়া হয় না। তো দেখতে দেখতে আমার পুজোটাও সারা হয়ে গেছে। তো এই যে পুজোটা সেরে চলে এলাম বাড়ির ভিতরে বিছানাটা গুছাতে। তো আসলে বন্ধুরা সব কিছু কাজ সেরে নিয়েছি, কিন্তু বাসি বিছানাটা আর গুছানো হয়নি। তো ভাবলাম স্নানটা সেরে নিয়েছি, আবার বাসি বিছানাটা তুলবো, তো পুজোটা সেরে নিই, নিয়েই বিছানাটা তুলবো। তো স্নান করার পরে না বাসি বিছানা তুলতে ভালো লাগে না, কেননা যেহেতু পুজো দেবো, তো সেই কারণে আগে পুজোটা সেরে নিলাম, তারপর বাসি বিছানাটা তুললাম।
তো গুছিয়ে নিয়ে চলে এলাম, এই যে চুলটা ঝেড়ে নিলাম, কেননা গামছা জড়ানো ছিল মাথায়। তো বন্ধুরা আমার মাথায় দেখেছো কত ছোট ছোট চুল, আমার না বড় বড় চুল ছিল জানো তো বন্ধুরা। এত চুল উঠে যাচ্ছে না ওই কলের জলে স্নান করে, তো বাধ্য আমি রেগে চুলগুলো কেটে দিয়েছি, দিয়ে ছোট করে নিয়েছি। তো এত চুল উঠছে মানে ঘরে দরে চার ধারে চুল, সময়ে ভাতেও চুল পড়ে যায়। তো আমার হাজব্যান্ড থাকলে তো প্রচণ্ড রেগে যায়। তো কী করবো বলো, চুল উঠে গেলে তো আর কিছু করার নেই। তো বন্ধুরা আমাকে কমেন্ট করে জানিও তো চুল ওঠা কিসে বন্ধ হয়। তো বন্ধুরা দেখো স্নান করে জামা কাপড়গুলো সব বালতিতে রেখে দিয়েছিলাম, তো এই যে এসে মেলতে চলে এসেছি। তো আমাদের ছাদে না শীতকালে রোদ পায় না, হালকা হালকা একটু আধটু রোদ পায়, সারাদিন ছাওয়া। তো তোমরা বলো এই ছাওয়াতে শীতকালে কি জামা কাপড় ব্ল্যাঙ্কেট এগুলো কি রোদ খাওয়ানো সম্ভব? হয়ে ওঠে না। তো এই যে রাস্তার ধারে একটা দড়ি টাঙিয়েছি, তো এইখানেই জামা কাপড়গুলো মেলি। ছাদে মেলি যখন অতিরিক্ত বেশি জামা কাপড় হয়ে যায় তখন মেলি, ওই সারাদিন পড়ে থাকে, একেবারে সন্ধেবেলা তুলে নিয়ে আসি। কী করব, রোদ তো থাকে না এই কারণে। তো দেখতে দেখতে অনেক বেলা হয়ে গেছে, ছেলেটা টিউশন থেকে এসে এই যে খেলতে বসে গেছে। এখানে যে ছেলেটা কাঠ কাটছে আর ও বসে বসে ওই কাঠের উপরে খেলছে। তো দেখো আমাদের গ্রামের ছেলেরা দেখো এইটুকু বাচ্চাগুলো কুড়োল দিয়ে কাঠ চেরাই করছে। পায়ে যদি বাই চান্স লেগে যায়, এই বাচ্চাটাকে আমি অনেকক্ষণ থেকে বারণ করছি, কিন্তু শুনছেই না আমার কথা। তো ওই জন্য আর কিছু বললাম না। তো আমি তো এদিকে রান্না বসিয়ে দিয়েছি, আর আমার ছেলেটাকে যে স্নান করতে বলছি। আর এদিকে দেখো এই যে রোদে হচ্ছে গিয়ে বালাপোশটা দিয়েছি, কেননা ছাদে তো রোদ নেই, তো ভাবলাম এইখানে চেয়ার দিয়ে দিই। আসলে এতটা ঠান্ডা তো রাত্রে বালাপোশটা একটু গরম গরম না হলে গায়ে দিতে ভালো লাগে না। তো অনেকটা বেলাও কিন্তু হয়ে গেছে। তো দেখতে দেখতে এখন প্রায় 2টো বাজে। তো বালাপোশটা এবারে তুলে নেব। তো বন্ধুরা সারা দুপুর রোদে বসেছিলাম, তো সেই কারণে আর ভিডিওটা শ্যুট করা হয়নি, একেবারে চলে এলাম সন্ধ্যায়। তো এই দেখো আমার ছেলে সন্ধ্যায় কী কাণ্ড কারখানা করছে দেখো, ময়দা মাখাতে বসেছে। আমি বলছি যে আমি মাখিয়ে দিই, না ও বলছে তুমি আলু কেটে নাও আমি ময়দাটা মাখাই। তো আমি এই যে আলু কষা করব, তো আলুটা কেটে নিয়েছি আর আমার ছেলে আমার ময়দাটা মাখিয়ে দিচ্ছি। তো সন্ধ্যাবেলা একটু গরম গরম চা করে খেলাম। তো খেয়ে দিয়ে এই যে রাতের খাবার বানানো হচ্ছে। তো দেখো আমার ছেলে এক হাতে মাখিয়ে পারলো না, আবার দু হাতে মাখাচ্ছে, তবু আমাকে দিচ্ছে না দেখো। তো বন্ধুরা দেখো আমার ময়দাটা আবার আমাকে মাখাতে হলো, তো আমি আবার মাখিয়ে নিলাম। মাখিয়ে নিয়ে এই যে লুচিটা আমি বেলে দিলাম, আমার ছেলে ভেজে নিল। তো এই যে দেখো আমি দেখিয়ে দেখিয়ে দিলাম, আমার ছেলে আলুটা কষা করছে আর আমি ওর সামনে বসে বসে দেখছি। তো লঙ্কার ঝাঁঝ আছে সেই কারণে মুখটা চাপা দিয়ে রেখেছে, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবে না। তো ভিডিওটা আমি এখানে শেষ করছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তো আমিও ভালো থাকবো। তো এখনের মতো রাখছি, তো টাটা।